প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সাধারণ জনগণরা ইতিমধ্যেই ছাত্রদেরকে ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য তারা অলরেডি রাস্তায় নেমে গিয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে ছাত্রদেরকে বাঁচানোর জন্য তারা আহ্বান জানিয়েছেন এবং এরা ছাত্রদের যৌক্তিক দাবির সাথে একমত হয়ে তারা রাস্তায় নেমেছেন। এদের আজকের এই সাধারণ যে জনগণরা এখানে আন্দোলন করছেন ছাত্রদের পক্ষ হয়ে, তাদের এই আন্দোলন করার কথা ছিল শাহবাগ চত্বরে, সেখানে আওয়ামী লীগ এবং যুবলীগের নেতাকর্মীরা অবস্থান নেওয়ার নিয়েছেন, এর জন্য তারা ওইখানে দাঁড়াতে পারেননি। তার ফলে এরা তার পাশের চত্বরে এসে অবস্থান করেছেন। আমি যদি তাদের ভিতরে কারোর সাথে একটু কথা বলি,
দেখুন, তিন প্রজন্ম ধরে একটা কোটা সংস্কার থাকার কোনো মানে হয় না এবং এটা খুবই আনফেয়ার সবার জন্য। এখানে আমরা এত চাকরির সংকট রয়েছে, বিভিন্ন জায়গায় বান্দরবনের মতো এলাকায় গেলে দেখা যায় যে হসপিটালে ডাক্তার নেই, আর এখানে হলো সরকার মুক্তিযোদ্ধা কোটা বসানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আর এতগুলো স্টুডেন্টের উপর যে হাত তোলা হয়েছে, যেখানে ওরা পিসফুল প্রোটেস্টার ছিল, এটা তো কোনোভাবেই মানা যায় না। এটা হিউম্যান রাইটস অ্যাবিউস এবং আমাদের সরকারের এটার জন্য অবশ্যই আমাদেরকে জবাব দেওয়া লাগবে। কতগুলো মায়াকান্না দেখিয়ে আমাদেরকে একদম অযৌক্তিক কথা বলে তারপরে শান্ত করা, এটা হবে না। আমরা এই প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি আজকে।
আজকে আইনমন্ত্রী বলেছেন আপনাদের সাথে বসতে চান, সেই সেটা নিয়ে আপনারা কি বলবেন?
বসতে চান এখন এরকম টাইপের এইভাবে তো ধুলো দেখানো কতবার দেখানো হয়েছে, আর এতদিন পরেই বা কেন? এই সাতজন মারার পর এখন কি তারা খুব গিলটি ফিল করছেন যে ও আচ্ছা আমাদের হাতে সাতজন মারা গেছে, এখন তো রক্তের জবাব দেওয়া লাগবে। এই যে এতগুলো ইন্টারন্যাশনাল ডোনার আছে, এজেন্সিজ আছে, তাদের কাছে তো জবাব দেওয়া লাগবে যে বাংলাদেশকে আদেও একটা অটোক্রেসি নাকি না, এটা তো প্রমাণ দেওয়া লাগবে। এই গত চার টার্ম ধরে আমাদের সরকার কতবার করে আমাদেরকে চোখে ধুলা দিয়ে তারপরে হলো বিশ্বের কাছে দেখানোর চেষ্টা করেছে যে আমরা একটা অটোক্রেসি না। তবে এই কোটা আন্দোলন আমাদের একটা বড় একটা ভুল এবং আমাদের সরকারের ভুলকে এটা ইন the light এনেছে এবং আমাদেরকে বোঝানো হয়েছে যে এটা জাস্ট কোটার ব্যাপার না, এটা এখন একটা অটোক্রেটিক সরকারের জবাব দেওয়ার ব্যাপার বলে আমরা এখন দাঁড়িয়েছি যে আমাদের সকল নাগরিককে জবাব দেওয়া লাগবে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন এখন এই আন্দোলনটি কোঠার ভিতরে আর সীমাবদ্ধ নেই। যেই স্টুডেন্টরা আহত হয়েছেন, যে স্টুডেন্টরা এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন এবং তাদের সঠিক বিচারের জন্যই হচ্ছে এখন তারা প্রতিবাদ গড়ে তুলছেন। আপনারা সাধারণ জনগণ এবং হচ্ছে শিক্ষার্থীদের অভিভাবকদের মতামত আপনারা শুনতেই পেয়েছেন। আমরা যদি আমরা যদি বলি আজকে যে আইনমন্ত্রী আপনাদের সাথে বসার কথা বলেছে বা ছাত্রদেরকে নিয়ে বসার কথা বলেছে, তারপরে এই আন্দোলনটা চলাটা কতটা যৌক্তিক একটু বলবেন?
এত হত্যার পরে এখন আবার কিসের, এত রক্তের পরে আবার কিসের সংলাপ?
আদালত আরো কি জনগুরুত্বপূর্ণ বিচার নিয়ে ব্যস্ত যে রাস্তায় মানুষ মরে, নাই কেউ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে কেউ নাই কেন বলেন? কি নিয়ে ব্যস্ত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা কি নিয়ে ব্যস্ত? যেখানে মানুষ মরছে, ছাত্র মরছে প্রতি মুহূর্তে, কি এত ব্যস্ত, কি নিয়ে ব্যস্ত রাষ্ট্র ব্যবস্থা? এটা জানতে চাই আমরা অভিভাবকরা।
জি প্রিয় দর্শক, আপনারা শুনতেই পাচ্ছেন অভিভাবকদের একটাই কথা নেই, তারা হচ্ছে ছাত্রদেরকে যেভাবে রক্তক্ষরণ হয়েছে, যেভাবে আক্রমণ করা হয়েছে, তারই প্রতিবাদে ছাত্রদের অভিভাবকরা এবং সাধারণ জনগণরা আজকের এই আন্দোলনে এই শরিক হয়েছেন। আমরা যদি এখানে আছেন লতিফুল ইসলাম শিবলি ভাইকেও আমরা এখানে দেখতে পেয়েছি, আমরা তার কাছে এই ব্যাপারে কিছু জানতে চাইব।
আমরা দাঁড়িয়েছি আমাদের সন্তানদের জন্য, যাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে গত দুই তিন দিন ধরে। অমানসিক নির্যাতন, হত্যা, ঠিক একটা স্বাধীন দেশে যেমনটি কোনোভাবেই কাম্য না। আমরা এমন ঘটনা দেখেছি একাত্তর সালে কিংবা একাত্তরের আগে পাক জান্তা আমাদের উপর যেমন ব্যবহার করতো আমাদের সাথে, দেশের মানুষের সাথে, ঠিক তেমনটি ব্যবহার করা হচ্ছে আমাদের এই দুই হাজার চব্বিশে এসে আমাদের স্টুডেন্টের সাথে। আমরা আমাদের সন্তানদের পাশে দাঁড়িয়েছি, তাদের এই নির্মম, তাদের উপরে নির্মম নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে আমরা এখানে একদম অভিভাবকরা, আমরা আমাদের বন্ধুদের জন্য, ভাইদের জন্য, সন্তানদের জন্য দাঁড়িয়েছি। এখানে আমরা কোনো দলকে রিপ্রেজেন্ট করিনি, এখানে আমরা আমাদের সন্তানদেরকে রিপ্রেজেন্ট করছি, সাধারণ স্টুডেন্টদেরকে আমরা রিপ্রেজেন্ট করছি। তাদেরকে এই মুহূর্তে এক্ষুনি তাদের উপর নির্যাতন বন্ধ করার জন্য।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন এনাদের একটাই দাবি, যারা ছাত্রছাত্রী আছে, যারা যৌক্তিক দাবি করছেন তাদের উপরে নির্যাতন বন্ধের দাবিতেই হচ্ছে আজকের এই মানববন্ধন তারা করছেন, এই আন্দোলন তারা করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ইতিমধ্যেই হচ্ছে আমরা শাহবাগ চত্বরে আছি। প্রিয় অভিভাবকদের মতামত আপনারা শুনতে পেয়েছেন। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম, আজকে যেহেতু দুপুরবেলা আইনমন্ত্রী বলেছেন যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে তারা বসার জন্য প্রস্তুত আছেন, কিন্তু অভিভাবকদের কথা হচ্ছে তারা এত লেট করে কেন, আমাদের বাচ্চারা কেন মারা গিয়েছে, আমাদের বাচ্চাদের লাশ কবরে যাওয়ার পরে কেন তারা হচ্ছে আমাদের সাথে বসতে যাচ্ছেন, এর আগে কেন তারা বসেননি, এর আগে কেন তারা এইটা নিয়ে পরামর্শ করতে চাননি।